দরজাটা ডিজাইন করার পরে আমরা বার্নিশ করছি, সলিড দরজা বানানো হয়েছে মেশিনের মাধ্যমে, সিজনিংকৃত, বয়লারকৃত। দরজাটা এই সাইডে রাউডার মারা ডিজাইন করা হয়েছে, এখানে একটা ফুল ডিজাইন করা হয়েছে, নিচে একটা টপ আছে দর্শক দেখতে পাচ্ছেন। অ্যালুমিনিয়ামের দরজা, এটার ফ্রেমটা অ্যালুমিনিয়ামের এবং চৌকাঠটাও অ্যালুমিনিয়ামের। অনেকগুলো অর্ডারই চৌকাঠ আছে যে দেখতে পাচ্ছেন, ফুল শাড়ি চৌকাঠ। অনেক কম দামে মেহগিনি কাঠের পাল্লা পাওয়া যায়। আমাদের এখানে সিজনিং করার পরেও আমরা রোদের মাধ্যমে ন্যাচারালি কাঠ শুকাই। মেহগিনি কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ই কাঠের চৌকাঠ পাবেন, রাউন্ড চৌকাঠ পাবেন, এগারো আড়াই চৌকাঠ পাবেন। যার যেই কাঠের চৌকাঠ প্রয়োজন আমাদের এখান থেকে এখান থেকে নিতে পারবেন দর্শক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কবির হোসেন। আমরা আবারও চলে আসলাম আমাদের একে ডোরের নতুন নতুন কিছু কাঠের দরজার ভিডিও নিয়ে। আমাদের এখানে আপনারা দেখবেন মেহগিনি কাঠের দরজা, ডিজাইন দরজা আছে, গামারি কাঠের ডিজাইন দরজা আছে, সেগুন কাঠের ডিজাইন দরজা আছে এবং যে কোনো কাঠের দরজা বার্নিশ করা, বার্নিশ ছাড়া যে কোনো সাইজের দরজা পাবেন। আমাদের এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন একটা গামারি কাঠের দরজা, এই দরজাটা চিটাগং গামারি কাঠের, অরিজিনাল চিটাগং গামারি কাঠ এবং সিজনিং করা, বাঁকা হবে না ফাঁকা হবে না, গ্যারান্টিযুক্ত। এই দরজাটা পাশে আছে সাড়ে তিন ফুট, লম্বা আছে সাত ফুট এবং এই দরজাটার মোটা পুরুত্বটা হচ্ছে আপনার পাকা দেড় ইঞ্চি। এই দরজাটা এদিক পাবেন পাকা দেড় ইঞ্চি এবং পিছন সাইডটা থাকবে একেবারে প্লেন, সামনের সাইডটা এরকম ডিজাইন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণে কালার আছে। লেকার বার্নিশ করে নিতে পারবেন, হাতে বার্নিশ করে নিতে পারবেন, যে কোনো সাইজের দরজা নিতে পারবেন। এই গামারি কাঠের দরজাগুলা এরকম ডিজাইন দিয়ে এই দরজাগুলা নিতে পারবেন আপনারা সাত হাজার পাঁচশো টাকায় দর্শক। আমার এখানে মেহগিনি কাঠের দরজা আছে, এই যে মেহগিনি কাঠের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা ওরম ওমর ফারুক সাহেবের কাছে বিক্রি করছি। এই দরজাগুলো আমাদের ডেলিভারির টাইম হয়েছে। এই দরজাটা উনি ডাবল দরজা করছে মেইন গেটের জন্য। এই দরজাটা দুইটা দুই দিকে খুলবে, টু পার্টের দরজা করা হয়েছে। আমরা মাঝখানে লক লাগানোর জন্য জায়গা রাখছি, উনি এখানেও লক লাগাইতে পারবে, এখানেও লক লাগাইতে পারবে। এই দরজাগুলো আমরা এরকম ডিজাইন সহ ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। এই দরজাটা মেইন গেটের জন্য করা হয়েছে, ওনার এই দরজাটা খরচ পড়ছে তেরো হাজার টাকা, এরকম ডিজাইন সহ বার্নিশ ছাড়া। আপনারা যদি কেউ নিতে চান এরকম সাইজের দরজা, এই দরজাটা পাশে পাঁচ ফুট এবং লম্বায় সাত ফুট। এটা বড় হওয়ার কারণে উনি ডাবল ডোর করছে। এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগিনি কাঠ। এই দরজাগুলো সিজনিং করা, বয়লার ট্রিটমেন্ট করা, বাঁকা হবে না ফাঁকা হবে না, গ্যারান্টিযুক্ত। এই দরজাগুলো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা পার পিস দর্শক। আমাদের এখানে আপনারা সেগুন কাঠের দরজা দেখবেন। এই যে সেগুন কাঠের দরজাটা দেখতে পাচ্ছেন, এটাও জাহাঙ্গীর সাহেবের দরজা, উনি এটা মেইন গেটের জন্য অর্ডার করছে। আমরা এই দরজাটা দিছি। এই দরজাটা উনি এই যে বাজু সহ ডিজাইন করাইছে এবং বার্নিশ করা হয়েছে। এই দরজাটা যদি আপনারা কেউ নিতে চান ওনার কাছে আমরা এই দরজাটা যেভাবে আছে এভাবে বিক্রি করছি আঠারো হাজার টাকা।
উনি কমপ্লিট বার্নিশ উনি নিজে বাড়িতে চৌকাঠ সহ করে নিবে। এই দরজাটা এরকম ফুল বডিতে ডিজাইন সহ এবং আনকমন একটা ডিজাইন ফুল বডিতে এরকম ডিজাইন সহ পিছন সাইড প্লেন। এই দরজাটা চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাটা নিতে পারবেন আপনারা আঠারো হাজার টাকায়। যদি কেউ চান প্লেন নেবেন সেটাও নিতে পারবেন, বা আমাদের অন্যান্য যে আরও ডিজাইন আছে ওই ডিজাইনও নিতে পারবেন। আপনারা এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন যদি চান সেটা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কালার আছে, অনেক ধরনের কাঠ আছে, যে কোনো ধরনের কিছু আপনারা নিতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন একটা গামারি কাঠের দরজা, এই দরজাটাও জাহাঙ্গীর সাহেবের। এই দরজাটা উনি অর্ডার করছে বারান্দার জন্য, এরকম উনি চারটা দরজা অর্ডার করছে, বেডরুমের জন্য অর্ডার করছে এবং মেইন গেটের জন্য অর্ডার করছে। ওনার এই মালগুলোর সাথে লোহা কাঠের চৌকাঠ আছে দর্শক। এই পাল্লাগুলো উনি অর্ডার করছে আমাদেরকে আরও এক মাস আগে, আমরা রেডি করছি। এই মালগুলো আগামীকালকে ওনাকে আমরা পাঠিয়ে দিব। এই মালগুলো যদি আপনারা কেউ নিতে চান এরকম ডিজাইন সহ, এই যে নিচে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এবং উপরে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা দর্শক। আপনারা যদি কেউ নিতে চান এরকম অরিজিনাল চিটাগং গামারি কাঠের দরজা, এই দরজাগুলো নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন দর্শক, এই দরজাটাও গামারি কাঠের, এই দরজাটাও জাহাঙ্গীর সাহেবের। এই যে দেখছেন গামারি কাঠের দরজার উপরে বাজু সহ নকশা করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। এই দরজাটা আমরা বার্নিশ ছাড়া ওনাকে ডেলিভারি দিব। আপনারা যদি কেউ নিতে চান এই দরজাতে বার্নিশ করেও নিতে পারবেন, কাঠ কালার বার্নিশ করতে পারবেন, কফি কালার বার্নিশ করতে পারবেন, গোল্ডেন কালার বার্নিশ করতে পারবেন, যার যেই কালার বার্নিশ পছন্দ করতে পারবেন দর্শক। এই দরজাতে বার্নিশ করলে অনেক সুন্দর হবে। আপনারা পিছনে যদি একটু দেখেন গামারি কাঠে যেই কোনো ধরনের পলিশ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই দরজাটা গামারি কাঠের। আমরা এই দরজাটা কফি কালার বার্নিশ করা হয়েছে, এটা আরেক ভাইয়ের অর্ডার। এই দরজাটা শামুক মডেল বলা হয়। এই দরজাটাতে আপনি এই যে সাদা গামারি কাঠের দরজার উপরে আপনি এরকম কালার করতে পারবেন, তেঁতুল বিচি কালার করতে পারবেন, গোল্ডেন কালার করতে পারবেন, হোয়াইট কালার করতে পারবেন, আপনার যার যেরকম ইচ্ছা ওরকম কালার করে নিতে পারবেন দর্শক। এই দরজাগুলা সাত হাজার পাঁচশো টাকা শুধু পাল্লা এবং বার্নিশের জন্য এগুলাতে খরচ হবে তিন হাজার টাকা দর্শক। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেহগিনি কাঠের দরজা। এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল যশোরের মেহগিনি কাঠ, বাঁকা হবে না, ফাঁকা হবে না, তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। এই দরজাগুলো নিতে পারবেন আপনারা এরকম সুন্দর একটা ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো টাকায়। এবং আমার পাশে যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার একটা দরজা, এটা হচ্ছে মেহগিনি কাঠের দরজা। এই দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালার আছে, এখানে গোল্ডেন কালার এবং বডি আছে কাঠ কালার। এই দরজা আপনারা অন্য কালারও করতে পারবেন চাইলে, এখানে কফি কালার, এখানে গোল্ডেন কালার, আপনাদের যার যেরকম চাহিদা আমরা করে দিতে পারবো দর্শক। এই দরজাটা বার্নিশ সহ এগারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা দরজা, এটাও মেহগিনি কাঠের দরজা, এটা পলিশ ছাড়া রাখা হয়েছে, আপনাদের যার যেভাবে কালার যেই কালার যার পছন্দ করে নিতে পারবেন। এই দরজাটা আমরা যশোরের মেহগিনি কাঠের উপরে সিএনসি মেশিনের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে। এই দরজা আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা, এরকম সুন্দর ডিজাইন সহ নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটা সূর্যমুখী ডিজাইনের গামারি কাঠের দরজা। এই দরজাটা সিটাং গামারি কাঠের এবং সূর্যমুখী ডিজাইন করা হয়েছে এবং পাশেও ডিজাইন আছে। এই দরজাটা যদি আপনারা কেউ রাউন্ড করে নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যেভাবে আছে এভাবে যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন। এই দরজাটা হচ্ছে বেডরুমের জন্য অর্ডার করা হয়েছে। আপনারা যদি কেউ চান মেইন গেটে দিবেন সেটাও দিতে পারবেন বা বারান্দায় দিতে পারবেন। এই দরজাটা এরকম ডিজাইন সহ এই দরজাটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দর্শক গ্লাসের দরজা আছে। এই যে এটা হচ্ছে কফি কালার দরজা, এটা হচ্ছে কাঠ কালার দরজা। কফি কালার দরজাতেও আপনারা এরকম হাফ গ্লাস দিতে পারবেন বা এই গ্লাসই আপনারা ফুল গ্লাস দিতে পারবেন। এবং কাঠ কালার দরজাতেও আপনারা যে হাফ গ্লাস করা আছে আপনারা চাইলে ফুল গ্লাস করতে পারবেন দর্শক। এই দরজাগুলো চার ইঞ্চি চৌকাঠ দিয়ে যদি কেউ হাফ গ্লাস নিতে চান এগুলোর দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, কাঠ কালার হোক বা কফি কালার হোক। আর যদি ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে কেউ নিতে চান এই দরজাগুলোর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই কাঠ কালার হোক বা কফি কালার হোক। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের দরজা, এটার ফ্রেমটা অ্যালুমিনিয়ামের এবং চৌকাঠটাও অ্যালুমিনিয়ামের। এই দরজাগুলো টেম্পার গ্লাস, এগুলো কিচ্ছু হবে না, বাইরে এলে ভাঙবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেম অ্যালুমিনিয়ামের এবং চৌকাঠটা অ্যালুমিনিয়ামের। এই দরজাগুলো আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে এবং অসংখ্য পরিমাণে কালার আছে, অনেক ধরনের গ্লাসের কালার আছে। এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন এগারো হাজার টাকায় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেহগিনি কাঠের এই একটা ডাবল দরজা। এই দরজাটা ওমর ফারুক ভাই অর্ডার করছে। এই দরজাটাও পাঁচ ফুট সাত ফুট। এই দরজাটাও দুইটা দুই দিকে খুলবে, মাঝখানে লক লাগানোর জন্য জায়গা রাখা হয়েছে। এই দরজাগুলোও আমরা এরকম ডিজাইন সহ এগুলা বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকায়। এই দরজাগুলো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, সিজনিং করা, বয়লার ট্রিটমেন্ট করা, বাঁকা হবে না ফাঁকা হবে না, গ্যারান্টিযুক্ত দর্শক। এই দরজাগুলোরও পিছন সাইড একেবারে প্লেন। এই দরজাগুলো রাখা হয়েছে বার্নিশ ছাড়া, উনি লাগানোর পরে ওনার চৌকাঠ সহ বার্নিশ করা হবে দর্শক। আপনারা যদি কেউ নিতে চান এরকম ডাবল দরজাও নিতে পারবেন, সেম ডিজাইন সিঙ্গেল দরজাও বানিয়ে নিতে পারবেন দর্শক। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটা গোলাপ ফুল ডিজাইনের দরজা। এই দরজাটা অবশ্যই একটু আনকমন, এখানে গোলাপ ফুল আছে, এখানে আছে, নিচের দিকে আরও আছে। এই গোলাপ ফুল ডিজাইনের দরজাটা আমরা বিক্রি করছি কক্সবাজারে, এই দরজা চলে যাবে। এই দরজা যদি আপনারা কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন এরকম সাড়ে তিন ফুট পাশে এবং লম্বায় সাত ফুট। এই দরজাগুলো নিতে পারবেন সাত হাজার টাকায় দর্শক। আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন আরেকটা মেহগনি কাঠের দরজা। এই দরজাটা একটু গর্জিয়াস ডিজাইন, এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, এইটা একেবারে পুরা বডিতে ডিজাইন। এই দরজাগুলোও অর্ডারই আমাদের। এই দরজাগুলো সাত পিস অর্ডার করছে এবং এই দরজাগুলোর সাথে আমাদের লোহা কাঠের চৌকাঠ আছে। এই দরজাগুলো চলে যাবে চট্টগ্রামের সাতকানিয়াতে। এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান এরকম ডিজাইন সহ মেহগনি কাঠের এই দরজাগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায় দর্শক। এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগনি কাঠ, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, তিরিশ বছরের গ্যারান্টি পাবেন এবং ফুল শাড়ি। এই দরজাগুলো মোটা হচ্ছে দেড় ইঞ্চি এবং পাশে পাবেন সাড়ে তিন ফুট, লম্বায় পাবেন সাত ফুট। আপনাদের যদি কারো সাইজ একটু ছোট বড় করার প্রয়োজন হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এটাও মেহগনি কাঠের দরজা। এই দরজাটা এই সাইডে রাউডার মারা ডিজাইন করা হয়েছে, এখানে একটা ফুল ডিজাইন করা হয়েছে, নিচে একটা টপ আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই দরজাগুলা যদি আপনারা কেউ নিতে চান, এগুলো যে কোনো সাইজের দরজার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে গামারি কাঠের একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলোও জাহাঙ্গীর ভাই, এই দরজাটা উনি বারান্দার জন্য অর্ডার করছে। এই দরজাগুলো সাত হাজার টাকা আমরা ওনার কাছে বিক্রি করছি। আপনারা যদি কেউ নিতে চান, এই দরজা এরকম সাইজ হোক আর একটু বড় সাইজ হোক বা আর একটু ছোটো সাইজ হোক, এগুলাতে আমরা ডিজাইন করে দিতে পারবো দর্শক। এই দরজাগুলো নিতে পারবেন সাত হাজার টাকায়। এবং এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটা মেহগনি কাঠের দরজা, এই দরজাটা দর্শক বার্নিশ করা। এই দরজাটা ডিজাইন করার পরে আমরা বার্নিশ করছি, সলিড দরজা বানানো হয়েছে মেশিনের মাধ্যমে, সিজনিংকৃত, বয়লারকৃত। এই দরজাটা তিরিশ বছর গ্যারান্টি। এই দরজাটা বাঁকা যদি হয়, ফাঁকা হয়, আমরা নিজেদের লোক যা চেঞ্জ করে দিয়ে আসবো দর্শক। এই দরজাটা বার্নিশ সহ আমরা বিক্রি করছি দশ হাজার টাকায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই দরজা এরকম কালার করে নিতে পারেন বা কালার ছাড়া নিতে পারেন। এই দরজাতে অন্য কোনো কালার যদি আপনাদের কারো ইচ্ছা হয় সেটাও নিতে পারবেন। এই দরজাতে ফুলে গোল্ডেন কালার করতে পারবেন বা অন্য কোনো কালার করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা করে দিতে পারবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা গোলাপ ফুলের ডিজাইন দরজা, এই দরজাগুলাও সাত হাজার টাকা। এই দরজাগুলাও অরিজিনাল যশোরের মেহগনি কাঠ এবং বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই দরজাগুলোর সাথে আপনারা যে কোনো কাঠের চৌকাঠ ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে আপনারা মেহগনি কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ই কাঠের চৌকাঠ পাবেন, রাউন্ড চৌকাঠ পাবেন, এগারো আড়াই চৌকাঠ পাবেন। যার যেই কাঠের চৌকাঠ প্রয়োজন আমাদের এখান থেকে এখান থেকে নিতে পারবেন দর্শক। যার যে সাইজ প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন একটা গামারি কাঠের দরজা, অনেক সুন্দর একটা ডিজাইন, নিচেও ডিজাইন আছে এবং উপরেও ডিজাইন আছে। এই দরজাগুলো আপনারা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। এই দরজাগুলোও বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, ত্রিশ বছরের গ্যারান্টি পাবেন দর্শক। আমাদের এখানে গামারি কাঠের যে দরজাগুলো আছে, বাজু বাজুতে নকশা ছাড়া যে দরজাগুলো, এগুলো সবগুলোই দর্শক সাত হাজার পাঁচশো টাকা। এবং বাজু সহ যে দরজাগুলো আছে ওই দরজাগুলো আট হাজার টাকা দর্শক, পাঁচশো টাকা বেশি। এই যে একটা মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও যশোরের মেহগনি কাঠ। এই দরজাটাও গ্যারান্টিযুক্ত, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা ভিতর থেকে ভিতরে একটা ফুল করা হয়েছে, সাইডের নিচে ডিজাইন আছে, পাশে ডিজাইন আছে দর্শক। এই ডিজাইনের দরজা আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। আপনাদের যার যেখানে প্রয়োজন, ঢাকায়, ঢাকার বাহিরে, বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে দরজা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যেখানে দরকার এবং যার যেই কয় পিস দরকার আমরা দিতে পারবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন একটা গামারি কাঠের দরজা, এই দরজাটাও আমাদের অর্ডারে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বাজু সহ নকশা, যেটা বলছিলাম বাজু সহ যদি কোনো নকশা হয় তাহলে দরজা পাঁচশো টাকা বেশি, এটা হবে আট হাজার টাকা। আর এই যে বাজু ছাড়া যদি নকশা হয়, যে এরকম প্লেন থাকবে পুরাটা, তাহলে এটার দাম পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা দর্শক।
আমাদের এখানে আপনারা পাবেন গ্লাসের দরজা। এই যে দেখতে পাচ্ছেন একটা গ্লাসের দরজা। আমাদের এখানে অসংখ্য পরিমাণে গ্লাসের দরজা আছে, আমরা জায়গার সংকটের কারণে দেখাইতে পারি না দর্শক। এটা কাঠ কালারের উপরে করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন ফুল গ্লাস, এই যে নিচ থেকে গ্লাস, এবং এই দরজাটা মিররের উপরে করা হয়েছে, মানে আয়নার উপরে আমরা এই ডিজাইনটা করছি। চেহারাও দেখা যাবে, ডিজাইনও হবে, ভিতর থেকে কিছু দেখা যাবে না। আপনারা এই দরজাটাতে চার ইঞ্চি চৌকাঠ ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এস এস সিটকেনি এবং হ্যান্ডেল কবজা ব্যবহার করা হয়েছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার টাকা কইরা। আপনাদের কারো যদি গ্লাসের দরজা প্রয়োজন হয়, হাফ গ্লাস হোক, ফুল গ্লাস হোক, যে কোনো কাঠের দরজা, যে কোনো প্লাস্টিকের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিজনিং করার পরেও আমরা রোদের মাধ্যমে ন্যাচারালি কাঠ শুকাই। এই যে কাঠ শুকানো হইতাছে, এই কাঠ আমরা ডিজাইন করছি, এখন ফিনিশিং হবে। ফিনিশিং হওয়ার পরে দর্শক আমরা এই দরজা ডেলিভারি দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দরজার কাজ হচ্ছে। আমাদের এখানে যে মেহগনি কাঠের চৌকাঠ আছে, এই চৌকাঠ আমরা এরকম কালি সহ এবং বার্নিশ সহ বিক্রি করছি দরজার সাথে। এই দরজাগুলো ওনার কাছে বিক্রি করছি আমরা বারো হাজার টাকা করে, চৌকাঠ সহ এবং দরজা সহ। এই যে দেখতে পাচ্ছেন দরজার কাজ হচ্ছে, এই দরজাগুলো বার্নিশ হবে, এরকম তেঁতুল বিচি কালার হবে, তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন কালার থাকবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাতে বার্নিশ হচ্ছে, এই দরজাগুলোর এখানে গোল্ডেন হবে, এখানে গোল্ডেন হবে, এখানে গোল্ডেন হবে, এই ফুলে গোল্ডেন হবে এবং পুরা বডি তেঁতুল বিচি কালার থাকবে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের গোডাউনে একটু আসছি। আপনারা আমাদের এখানে দেখবেন অনেক ধরনের কাঠের পাল্লা রাখা আছে, চৌকাঠ রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এগুলা সলিড পাল্লা রাখা হয়েছে। এই সলিড দরজার উপরেই আমরা আপনাদেরকে যে কোনো ডিজাইন করে দিতে সক্ষম দর্শক, আমাদের নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে। এবং এই যে দেখতে পাচ্ছেন ডিপ পাল্লা, আমাদের যে কম দামি পাল্লাগুলো আমরা বলি অনেক সময় যে অনেক কম দামি মেহগনি কাঠের পাল্লা পাওয়া যায়, এই দরজাগুলো আপনারা পাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায় দর্শক। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই পাল্লাগুলো আছে, এগুলো একটু ছোট সাইজের, এগুলোও মেহগনি কাঠের পাল্লা, এগুলাতে যে কোনো ধরনের ডিজাইন আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে একটা চৌকাঠ দেখতে পাচ্ছেন অনেক মোটা দর্শক, এই চৌকাঠটা এদিকে এগারো ইঞ্চি আছে এবং এদিকে আড়াই ইঞ্চি আছে, লম্বায় সাত ফুট আছে। এই চৌকাঠ আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারবেন। এরকম মেহগনি কাঠের চৌকাঠ যদি আপনারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার এক পরিচিত মানুষের জন্য রেডি করা হয়েছে। এই দরজাটা যদি আপনারা কেউ এরকম শুধু চৌকাঠ নিতে চান, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা দর্শক। এই যে আমাদের এদিকে অসংখ্য পরিমাণে লোহা কাঠের চৌকাঠ রাখা আছে, এই চৌকাঠগুলো আমাদের অর্ডারই, অনেকগুলো অর্ডারই চৌকাঠ আছে। যে দেখতে পাচ্ছেন ফুল শাড়ি চৌকাঠ এবং হান্ড্রেড পারসেন্ট পাকা সাইজ, হান্ড্রেড পারসেন্ট সার। এই চৌকাঠগুলো নাইজেরিয়ার উগান্ডা প্রদেশের চৌকাঠ। এই চৌকাঠগুলো আপনাদের একশো বছর গ্যারান্টি। এই চৌকাঠগুলো আপনাদের বাড়ি যতদিন দরজা ততদিন বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই চৌকাঠগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনেই, এই চৌকাঠগুলো একেবারে ফুল শাড়ি এবং আপনাদের যার যেরকম সাইজ প্রয়োজন, যদি এগারো আড়াই প্রয়োজন হয় এগারো আড়াই দেওয়া যাবে দর্শক, ছয় আড়াই প্রয়োজন হয় ছয় আড়াই দেওয়া যাবে দর্শক। আপনাদের কারো যদি পাশে একটু বড় দরকার সেটাও দেওয়া যাবে, পাশে ছোট দরকার সেটা দেওয়া যাবে, লম্বায় ছোট বড় করা দরকার হলে সেটাও করা যাবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন গামারি কাঠের পাল্লা এবং আমার বাম পাশে এই যে গামারি কাঠের পাল্লা, এই দরজাগুলোতে আপনারা যে কোনো সাইজের এবং যে কোনো ডিজাইন করে নিতে পারবেন দর্শক। এই দরজা আমাদের সাড়ে তিন ফুট করা আছে, আপনাদের যদি কারো তিন ফুট দরকার হয় দেওয়া যাবে, এবং লম্বায় যদি কারো আর একটু ছোটো দরকার হয় সেটাও করে দেওয়া যাবে দর্শক। এই যে আমাদের এদিকে কিছু কাঠের চৌকাঠ রাখা আছে, কাঠের পাল্লা রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই চৌকাঠগুলো মেহগনি কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলো সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা। এই যে দেখতে পাচ্ছেন চৌকাঠগুলোতে একেবারে ফাইবার স্পষ্ট হয়ে আছে। এই চৌকাঠগুলো আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসে রুমে হোক, মেইন গেটে, বেডরুমে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন দর্শক। এই চৌকাঠগুলো রাখা যাবে আপনাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা। এই চৌকাঠগুলোতে গ্যারান্টি পাবেন, এই চৌকাঠগুলো বাঁকা ফাঁকা হবে না দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য পরিমাণে চৌকাঠ রাখা আছে, এগুলো সব মেহগনি কাঠের চৌকাঠ। এবং আমাদের এখানে আপনারা মেহগনি কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, সিটাং শিলকড়ই কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ ফ্লাশ ডোর রাখা আছে। আমরা অনেক সময় বলি সময়ের সংকট এবং জায়গার সংকটের কারণে দেখাইতে পারলাম না দর্শক, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমাদের এখানে আপনারা সব ধরনের প্লাস্টিকের দরজা, ফ্লাশ ডোর, তারপর গ্লাস ডোর, কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, ডিজাইন দরজা, সলিড দরজা, যে কোনো কাঠের দরজা, যে কোনো প্লাস্টিকের দরজা পাবেন দর্শক। আজকের মতো এই পর্যন্তই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।